সেই আটলান্টিক মহাসাগরের মধ্যে, আরব মহাসাগরের মধ্যে, সেই প্রশান্ত মহাসাগরের মধ্যে, সেই আটলান্টিকা মহাসাগরের মধ্যে, বঙ্গোপসাগরের মাঝখানে যদি কোনো বান্দা বিপদে পড়ে যায়, আর আমি আল্লাহ যদি ঘুমায়া যায়, তাহলে ওই বান্দা যদি আমার ডাক দেয়, আমি ঘুমায়া থাকলে ওই বান্দার কে সাহায্য করবে? আল্লাহু আকবার বলেন। এটার মজার তাফসীর আছে। এই শুনেন, আবার বয়স তো কম, দুই একটা কথা আবেগে বলি। আমি যদি কোরআনে তাফসীর করি, মনে হয় যে 2 4 10 দিন তাফসীর করলে এরকম 10 15 20 খণ্ড কোরআনের তাফসীরের বই বাইরে হবে। এটার তাফসীর লিখতে গিয়া তাফসীর মারিফুল কোরআনে এবং অন্যান্য তাফসীর, এত তাফসীরের নাম বলবো না, যেটা আপনারা চিনেন সেই তাফসীরের কথা বলি। তাফসীরে মারিফুল কোরআনের ব্যাখ্যায় আল্লামা শফি রহমাতুল্লাহ আলাইহি এটা তাফসীর লিখছেন। কি লিখছেন উনি? এটার রেফারেন্স আসছেন তাফসীর কুরতুবী থেকে, তাফসীর ইবনে কাসাব থেকে, তাফসীরে মুহাম্মাদি থেকে, তাফসীরে বয়ানুল কোরআন থেকে, তাফসীরে হিন্দিয়া থেকে, তাফসীরের রেফারেন্স টেনে উনি এই ঘটনা নিয়ে আসছেন। ফেরেশতারা মুসা আলাইহিস সালাম আল্লাহকে কয়, আল্লাহ তুমি তো ঘুমাও না, ঘুম ছাড়া কেমনে থাকো?
মুসা আলাইহিস সালাম আল্লাহকে কয়, আল্লাহ সারা কেমনে থাকো,
এটা একটু টেস্টিং করি, আমিও থাকতে পারবো। আল্লাহু আকবার বলেন। এটা একটা ব্যাপার হইলো, ঘুম ছাড়া মানুষ থাকে।
ঘুম সারা মানুষ থাকে।
আর ভাইরা আমার, বাবাজিরা, আল্লাহ পাক ফেরেশতা জিব্রাইলের মারফতেই হযরতে জলিল কদর পয়গম্বর মুসা কালিমুল্লাহ, যিনি 6.5 লক্ষ মানুষের পয়গম্বর ছিলেন, যাকে কালিম বলা হয়, আল্লাহর সাথে একবার নয়, দুইবার নয়, 24,000-এর চেয়েও বেশি আল্লাহর সাথে কথা বলেছেন। সুবহানাল্লাহ। আল্লাহ ঘুমায় না, এটা পরীক্ষা হবে, আমিও পারবো। আল্লাহ পাক বলেন, জিব্রাইল, মুসা পয়গম্বর হাতের মধ্যে একটা বোতল দিবা, বোতল বোতল, সেই বোতলটা হাতের মধ্যে রাখতে হবে। ঘুমাইতে কিন্তু পারবে না, সব সময় বোতল নিয়ে ঘুরে। একদিন গেল, দুই দিন গেল, তিন দিন গেল, আল্লাহ পাক বলে, জিব্রাইল, মুসা কালিমুল্লাহরে জানায় দাও বোতলটা যাতে কখনো তার হাত থেকে না পড়ে। আল্লাহ। 3 দিন তিন দিনের বেলায় মুসা কালিমুল্লাহ তিন রাত্রে যখন রজনী শেষের দিকে ক্লান্ত হয়ে গেছে, পরিশ্রান্ত হয়ে গেছে, দুর্বল হয়ে গেছে, চোখের মধ্যে আল্লাহ পাক একটু আপনার নিদ দান করছেন, তন্দ্রা দান করছেন। আমার ভাই আমার বাজিরা, বোতলটা তার হাত থেকে পড়ে গেছে। আল্লাহু আকবার বলেন। এবার আল্লাহ বলে, মুসা, ও মুসা, কই একটা বোতল দইরা রাখতে পারো নাই, তিন দিন রাত্রে, তিন দিনের শেষ রাত্রে বেলায় তুমি উঙ্গায় পড়ছ, ঘুমাইছ, তোমার হস্ত থেকে বোতলটা জমিনের মধ্যে পড়ে গেছে। আর আমি আল্লাহ পাক আসমান জমিন লৌহ কলম চাঁদ সেতারা পৃথিবীর ভিতরে মানব দানব 18,000 মাখলুকাত যাহা কিছু আছে সমস্ত জগৎটাকে আমি আল্লাহ পাক আমার নিয়ন্ত্রণে রাখি, পরিবেষ্টন করে রাখি, আমার কবজার ভিতরে রাখি। আর সেই মহাশূন্যের ভিতরে যদি আমার কোনো বান্দা বিপদের মধ্যে পড়ে যায়, সেই সমুদ্রের সিন্ধুপুরীর ভিতরে অতল গহীনের মধ্যে যদি বিপদের মধ্যে পড়ে যায়, আমার গোলাম যদি আমার ডাক দেয় আল্লাহ আল্লাহ, একটু আওয়াজ করে ডাক দেন, মহাব্বতে ডাকেন আল্লাহকে, আল্লাহ, আর চিল্লায় বলে আল্লাহ আল্লাহ, আমার কোন বান্দা, আমার কোন বান্দা যদি আমার ডাক দেয়, গভীর সেই মহাশূন্যের ভিতরে মুসিবতের পরে যদি আমার ডাক দেয়, মানুষ হোক পাখি হোক যে কোনো প্রাণী হোক, মহাশূন্য সেই সিন্ধুপুরীতে সমুদ্রের অতল গহীনে মুসিবতের ভিতরে কোনো প্রাণী যদি মুসিবতে পড়ে আমারে ডাক দেয়, আমি আল্লাহ যদি ঘুমা যায় তাহলে এই বান্দাগুলিকে কে সাহায্য করবে? আল্লাহ। হায়াত মত রিজিক দৌলত সবই তোমার হাতে, তোমার ডাকে মরি বাঁচি সাজি কাফনেতে। হায়াত মত রিজিক দৌলত সবই তোমার হাতে, তোমার ডাকে মরি বাঁচি সাজি কাফনেতে। মাঠে সোনার ফসল বোলাও, খোদা তৃষ্ণা সবই তুমি মদের পালনকারী, তুমি মদের পালনকারী, হে খোদা কারীম, তুমি রহমানুর রহিম, তুমি রহমানুর রহিম। আল্লাহু আকবার বলুন। রহমানুর রহিম তুমি রহমতের দরিয়া, প্রাণ জ্বালা কর করুণা করিয়া। রহমানুর রহিম তুমি রহমতের দরিয়া, প্রাণ জ্বালা কর করুণা করিয়া। মারহাবা। তাহলে সবাই মরবে, থাকবে কেউ? আল্লাহ পাক বলেন, চেয়ারম্যানের ভিতরে সফলতা নাই, এমপির ভিতরে সফলতা নাই, মন্ত্রীর ভিতরে সফলতা নাই, প্রাইম মিনিস্টারের ভিতরে সফলতা নাই, আমার ভাইয়েরা প্রেসিডেন্টের ভিতরে সফলতা নাই, হুজুরের ভিতরে সফলতা নাই, ব্যবসায়ীর ভিতরে সফলতা নাই, ইঞ্জিনিয়ারের ভিতরে সফলতা নাই, কৃষকের ভিতরে সফলতা নাই। সফলতা কোথায়? আল্লাহ পাক একটু পরেই জানাই দিতেছেন। আসেন তাফসীর শুনি এখন, আসেন। আল্লাহ পাক বলেন, ওয়াইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামাতি ফামান যুহজিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ ওয়া মাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। মানুষ খালি সারা জীবন গোলামি করবে, ইবাদত করবে, বন্দি করবে, কিন্তু মানুষেরা সেটার প্রতিদান পাবে না, সেটা হইতে পারে না। কাজ করলে তার প্রতিদান দিতে হয়, কাজের উজরত দিতে হয়, কাজের মজুরি দিতে হয়, দিতে হয় কিনা? আল্লাহ পাক বলেন, কাজ না করলে সেটার শাস্তিও পেতে হয়, ঠিক না বেঠিক আমার ভাইরা? আল্লাহ পাক আসমান বানাইছেন, জমিন বানাইছেন, চাঁদ বানাইছেন, সেতারা বানাইছেন, গাছপালা দিয়েছেন, সব কিছু বান্দার জন্য দিয়েছেন। কার জন্য দিয়েছেন? এটা আওয়াজ করে বলেন, কার জন্য দিয়েছেন? আর এই সব কিছু বান্দার জন্য দিয়েছেন। আর বান্দাকে, জিন্নাতদেরকে আল্লাহ পাকের গোলামির জন্য আল্লাহ পাক বানাইছেন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ পাক বলেন, ওয়া মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। মানব জিন জাতি মানব জাতি কেবলমাত্র শুধুমাত্র আমি আল্লাহ পাকের গোলামির জন্য, এবাদতের জন্য বানাইছি। আর চোখের সামনে যা কিছু দেখেন, আসমান জমিন চাঁদ সেতারা গাছপালা নদী নালা খাল বিল যা দেখেন সব আল্লাহ পাক বলেন বান্দার গোলামির জন্য বানাইছি। খাক বাদ আব আতশ বান্দান বামন তো মুর্দা বা হক জিন্দান। আল্লাহু আকবার বলেন। যদি আমার ভাইরা আল্লাহর গোলামি করেন, আল্লাহর দাসত্ব করেন, আল্লাহ পাককে মেনে চলেন, আল্লাহ পাক বলেন আসমান তোমার গোলামি করবে, জমিন তোমার গোলামি করবে, চাঁদ তোমার গোলামি করবে, হিংস্র প্রাণী তোমার গোলামি করবে। আমার ভাইয়েরা, আমার বাবাজিরা, সব তোমার গোলামি করবে। আজকে তো সমাজের ভিতরে নেতা তা ওই কর্মীরা নেতারে মানে না, বাপ বাপকে বেটা ছেলে মেয়েরা মানে না, মাকে মানে না, ভাই বড় ছোট ভাই বড় ভাইকে মানে না, চেয়ারম্যান সাহেবের এলাকার মানুষ চেয়ারম্যান সাহেবরে মানতে চায় না, এমপি সাহেবকে মানতে চায় না, মন্ত্রী সাহেবকে মানতে চায় না, মানে না, মানে না। আমার ভাইয়েরা কেউ কাউরে মানে না, স্বামী স্বামী স্ত্রীকে মানতে চায় না, স্ত্রী স্বামীকে মানতে চায় না, ঠিক না বে ঠিক? আমার ভাইয়েরা, যদি আপনারা আল্লাহ তাআলা বলেন, ও দুনিয়ার মানুষেরা, তোমরা যদি আমি আল্লাহর গোলামি করো তাহলে আল্লাহ পাক সব কিছু তোমার তাবেদারি বানায়া দিবে, তোমার আনুগত্য করে দিবে। তাই বলেন, খাক বাদ আতশ বান্দান বা মন তু মুর্দা বা হক জিন্দান নিগা আকরাবা বদলি মেজাজে দুস্তা বদলা। আল্লাহু আকবার। বাতাস আপনার কথা শুনবে, এরপরে গাছ আপনার কথা শুনবে, চাঁদ আপনার কথা শুনবে, সূর্য আপনার কথা শুনবে, আপনার এলাকার মানুষ আপনাকে মানবে, মানবে না নাই, মানবে না নাই? যদি আপনি আল্লাহকে মানেন, আল্লাহর হুকুমগুলি মানেন, আল্লাহর ইবাদতগুলি মানেন, তাহলে সব আপনার গোলাম হয়ে যাবে। সুবহানাল্লাহ।